এটাতে কি রয়েছে?
এটা শুকরের মাংস।
শুকরের মাংস। মানুষজন কোনটা বেশি পছন্দ করে এখানে?
এইটাই এইটাই, একদিন না পেলে মাথা খারাপ হয়ে যাবে।
বাহ। আচ্ছা, বাংলার সাথে কেমন চলে?
খুব একেবারে একেবারে। এই দেখো এই দেখো, এইটা
আচ্ছা, এই মাটন দিচ্ছ? আচ্ছা, এটা এটা কি খাসির পা থেকে মাথা সব রয়েছে?
সব রয়েছে।
আচ্ছা, প্লেট কত রয়েছে এটার?
ত্রিশ টাকা,
জোরে জোরে বলে, জোশ কি হারিয়ে ফেললে নাকি?
তিরিশ টাকা।
তো বাস আজকে কিন্তু আমি চলে এসেছি সেই ভাইরাল অর্চনা জেঠিমার দোকানে। দেখাতে পাচ্ছি এই সাইডে জেঠিমা কিন্তু আছে, জেঠিমা একটু হাই করে দাও। মোটামুটি শুনলাম এখানে নাকি মাত্র পাঁচ টাকা নাকি খাসির ছাড় পাওয়া যাচ্ছে, মানে খাসির পা থেকে মাথা পর্যন্ত সবকিছু পাওয়া যাবে। সব থেকে কিন্তু ভাবলে অবাক লাগে যে পাঁচ টাকা নাকি আজকাল খাসির মানুষ পাঁচ টাকা নাকি খাসির স্বাদ নিতে পারবে, জাস্ট কিন্তু ভাবার বাইরে একটা বিষয়। আর এছাড়াও এখানে কি কি আছে কি কি নেই, তোমরা এখানে কি কি আসলে খেতে পারবে এ টু জেড, তোমরা এখানে কি করে আসবে, কেমন কি দাম রয়েছে সব তোমরা জানিয়ে দেবো। চলো বেশি কথা বলবো না, বাস প্রচন্ড খিদে খিদে পেয়েছে। এখানে কি কি আছে একদম খাবার নিয়ে ব্যাক করছি। তার আগে একটু জেঠিমার সাথে কথা বলা যাক। আর তার আগে একটা কথা বলি, যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি রাহুল, তোমরা দেখছো ciyantak. চলো আমার শুরু করা যাক। আর বাস জীবন কিন্তু একটা, যতদিন বাঁচবো খেয়ে বাঁচবো, পরে যাই দেখা যাবে। জেঠিমা কেমন আছো?
খুব ভালো।
খুব ভালো আছো। আচ্ছা, শুনলাম তোমার এখানে নাকি মাত্র ছোট্ট সাইজের পাঁচ টাকা পিসে নাকি মাটন পাওয়া যাচ্ছে, তো দেখিয়ে দাও দেখি, দেখিয়ে দাও।
হ্যাঁ যাচ্ছে তো। এই দেখো এই দেখো, এইটা
আচ্ছা, এই মাটন দিচ্ছ? আচ্ছা, এটা এটা কি খাসির পা থেকে মাথা সব রয়েছে?
সব রয়েছে।
আচ্ছা, প্লেট কত রয়েছে এটার?
ত্রিশ টাকা,
জোরে জোরে বলে, জোশ কি হারিয়ে ফেললে নাকি?
তিরিশ টাকা।
তিরিশ টাকা তাই তো? আর হাফ প্লেট কত রয়েছে?
হ্যাঁ তিরিশ টাকা, পনেরো টাকা।
হাফ প্লেট পনেরো টাকায় হাফ প্লেট, মানে আজকাল মানুষ পনেরো টাকা খাসির স্বাদ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ বাহ বাহ। আচ্ছা, এছাড়া আর কি কি আছে একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও। এটাতে কি রয়েছে? এটাতে অরিজিনাল যেটা সেটাই বলো, এটাতে কি রয়েছে?
এটাতে এটা শুকরের মাংস।
শুকরের মাংস। মানুষজন কোনটা বেশি পছন্দ করে এখানে?
এইটাই এইটাই।
বাহ, আমারও কিন্তু মোটামুটি বেশ কিন্তু ভালো লাগে খেতে, ঠিক আছে। আর এই সাইডে এটা কি রয়েছে?
হ্যাঁ এটা chicken, এটা chicken.
সম্ভবত chicken, তাই তো? বাহ, একদম দেখাতে পাচ্ছি লাল লাল ঝাল ঝাল কিন্তু chicken রয়েছে।
হ্যাঁ
আর আমি যেটুকু শুনলাম যে এখানকার মানুষজন নাকি এই খাবারগুলো খেতে নাকি বেশ পছন্দ করছে, তাই না?
খুব পছন্দ করে, খুব খুব। একদিন না পেলে মাথা খারাপ হয়ে যাবে।
আচ্ছা, বাংলার সাথে কেমন চলে?
খুব একেবারে একেবারে। কড়া ঝাল, লাল লাল ঝাল ঝাল।
বাহ, সবই তো বুঝলাম, কিন্তু বড় ডেচকিতে কি কি রয়েছে? এটাতে বড় ডেচকিতে
বড় ডেস্কিতে ঘুগনি তো।
ঘুগনি রয়েছে, তো দেখিয়ে দাও দেখি।
হ্যাঁ দেখো দেখো দেখো,
ভাই সাহেব জাস্ট দেখো এরকম বড় ঘুগনিতে, এটা দেখাও না, চামচ করে তুলে দেখাও না একটু। বাহ, এটা কত প্লেট রয়েছে?
দশ টাকা প্লেট, পাঁচ টাকা।
বাচ্চাদের জন্য কত রয়েছে? বাচ্চা মানে যারা স্কুল স্টুডেন্ট তাই তো?
হ্যাঁ
বেশ কিন্তু ভালো লাগলো। আর এখানে আর একটা বাকি আছে, এটাতে কি রয়েছে একটু দেখিয়ে দাও।
এটা মুরগির পা আছে,
মুরগির পাতা, এটার দাম কত রয়েছে?
পাঁচ টাকা পিস,
পাঁচ টাকা, মানে সব থেকে চিপেস্ট, একদম কম দামে, তাই না?
একদম কম দাম।
মানে আজকাল মানুষ পাঁচ টাকায় খাসি থেকে পাঁচ টাকায় মুরগির মাংস সবাই স্বাদ নিতে পারবে, তাই না? আচ্ছা, আমি যদি এখানে একটা রুটি ধরো, এখানে তোমার রুটির দাম কেমন রয়েছে? রুটি তিন পিস দশ।
তিন পিসে দশ টাকা।
আমি যদি মনে করি যে এক পিস রুটি নেবো, এক পিস মাংস নেবো, তাও তাও দেওয়া হবে তো?
তাই দেবো, তাই দেবো।
বাহ, বেশ কিন্তু ভালো লাগলো। আচ্ছা, মানুষজন যদি এখানে খেতে আসে, অ্যাড্রেসটা একটু বলে দাও।
মাঝদিয়া থেকে আসলে স্বর্ণখালী আসবে, স্বর্ণখালী এসে বলবে ট্যাংরার মোড় নামবো।
মাছ। আচ্ছা, বেসিক্যালি এটা মাছ দিয়ে স্বর্ণকালী ট্যাংরার মোড়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশ কিন্তু ভালো লাগলো। মোটামুটি এখন সব থেকে বেশি চলছে এই মাংস, তাই তো? শুকরের মাংস, তাই তো?
হ্যাঁ, শুকরের মাংস।
তোমরা বুঝতে পারছো এখানে কিন্তু একটা বড় ডেচকিতে কিন্তু ঘুগনি আছে, সো তোমরা বুঝতে পারছো এটাই কিন্তু সব থেকে বেশি যাচ্ছে, তাই না? জেঠিমা ঠিক বললাম তো নাকি? কাজ করো, দুটো রুটি দাও, যেহেতু এখনই বিরিয়ানি খেয়ে আসলাম, দুটো রুটি দাও, ঠিক আছে? আর একটা এই মুরগির ঠ্যাং দিবে, আর হচ্ছে এই মাংস দু পিস দেবে, ঠিক আছে? সরি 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 এই যে আমার প্লেট কিন্তু রেডি হচ্ছে বস। ওটা না, ওটা না, একদম solid solid piece, solid piece. হ্যাঁ হ্যাঁ, ওটা ওটাই দাও, ওটাই। এই যে লাল লাল ঝাল ঝাল। আর তোমাদের রাহুল ভাই কিন্তু পুরো অথেন্টিক রিভিউ দেয় বস। একটা কথাই বলবো, খেতে কিন্তু মামা আলাদাই লাগবে। দেখাতে পাচ্ছি এক বাটিতে কিন্তু সব নিয়ে নিচ্ছি, একদম বয়েল করে খেয়ে নেবো আজকে। এই যে জাস্ট দেখো, জাস্ট দেখো। সত্যি কথা বলতে বস, আমি কিন্তু এখানে আগেও ট্রাই করেছি এবং এই খাবারের স্বাদ কিন্তু আমাকে বারবার টেনে আনে এই জেঠিমার দোকানে। যাই হোক, জেঠিমার নামই তো শোনা হলো না।
অর্চনা বিশ্বাস।
বাহ, তো মোটামুটি এখন সেল টেল ভালোই হচ্ছে, তাই না?
টুকটাক হচ্ছে, এখন একটু ডাউন সিজন তো।
টুকটাক হচ্ছে, যেহেতু এখন শীতকাল ডাউন চলছে, তাই না?
হ্যাঁ, এখন একটু ডাউন চলছে।
বাহ, ঠিক আছে।
মাস তো।
আমি কিন্তু এখান থেকে বেশ কিছু খাবার নিয়ে নিয়েছি। এই প্লেটটা যদি তোমরা নিতে চাও, মানে সবার জন্য এটা অ্যাভেলেবেল নেই, আমি যা সাজিয়ে নিয়েছি সেজন্য এটার দাম রয়েছে মাত্র তিরিশ টাকা। আর ফার্স্ট অফ অল তোমাদের একটু এটা একটু বলে দিই, এটার দাম মাত্র পাঁচ টাকা রয়েছে। খাসির ছাড় পাঁচ টাকাও শুরু হচ্ছে, জাস্ট সবার জন্য না। যদি কেউ মনে করে যে টাকা নেই, সেক্ষেত্রে তোমরা পাঁচ টাকায় পেয়ে যাচ্ছ, বাট পনেরো টাকা থেকে হাফ প্লেট শুরু, আর ফুল প্লেট একদম তিরিশ টাকা থেকে শুরু, ঠিক আছে? আর তিন টাকা পিস রুটি রয়েছে, আমি দু পিস নিয়ে নিয়েছি শুকরের মাংস, ঠিক আছে? আর এই যে খাসির পা থেকে মাথা পর্যন্ত এ টু জেড। তো যাই হোক, চলো একদম ফার্স্টে খাসির এটা দিয়ে শুরু করা যাক। হুম ভাই, পাঁচ টাকায় আজকাল খাসির স্বাদ পাচ্ছি, এর থেকে কিন্তু বড় কিছু হতেই পারে না। আর এই রয়েছে শুকরের মাংস। হুম মামা আলাদাই লাগছে, আলাদাই আলাদাই। আর এই রয়েছে রুটি, রুটির সাইজ কিছু দেখানোর মধ্যে নেই, একটু হালকায় ছিঁড়ে নেব, তারপরে দেন এই যে হালকায় ছিঁড়ে নিয়েছি। এবার একটু খাসির পা থেকে মাথা পর্যন্ত যেগুলো আছে সেগুলো দিয়ে একটু ট্রাই করা যাক, দেখি বস কেমন যায়, ঠিক আছে? দেখো বস, একটা একটা কথা তোমাদের আমি বলে দিই ভাই, খাসি মানে কিন্তু আলাদা, সে যাই হোক পা হোক আর মাথা হোক যাই হোক না কেন, পাঁচ টাকায় পাচ্ছি খাসির স্বাদ, এটা কিন্তু বিশাল ব্যাপার, বিশাল। আর এটা নাকি মানুষ বলে chicken লেগ পিস, একদম কিন্তু পুরোটাই লেগ পিস এটা।
হুম, তো আমার কিন্তু ওভারঅল খেতে কিন্তু বেশ ভালো লাগছে। সত্যি কথা বলতে এই দোকানের খাবার যতবার আমি খেয়েছি পুরো মোহিত হয়ে গেছি। আর ঠিক সেই টানে কিন্তু আমি চলে আসি এই দোকানে খাবার খেতে। সত্যি লিটারালি কিন্তু শখ খাওয়ার মতো ব্যাপার। এত সুন্দর জেঠিমা খাবার বানায় কি করে? এদিকে জেঠিমা এত সুন্দর খাবার তুমি কি করে বানাও? এত টেস্ট কোথা থেকে আসে? তোমার সিক্রেট মশলা আছে নাকি?
কোনো এক্সট্রা মশলা নেই, একই একই সব।
মানে সবই হাতের জাদু, তাই না?
হ্যাঁ।
বাহ, ও আলাদাই আলাদাই আলাদাই, সিরিয়াসলি। এই যে মানে না খেয়ে বুঝতে পারবে না তোমরা, বাচ্চা শুকরের মাংস। হুম, এটা খেতে খেতে এটা খেতে খেতে তোমাদের একটু অ্যাড্রেসটা হালকা করে জানিয়ে দিই নাকি? চলো এটা খেতে খেতে একটু অ্যাড্রেসটা তোমাদের বলে দিই। এইদিকে দেখাতে পারবো সন্ধ্যাখালী ট্যাংরার মোড়, এইদিকে একটু ঘুরে দেখাবো মাঝদিয়া যে রাস্তাটা আসছে, মানে শিয়ালদা গেতে লাইনে মাজদিয়া থেকে আসতে গেলে সন্ধ্যাখালী ট্যাংরা মোড় যে কেউ বলে দেবে। একদম মাজদিয়া থেকে আসতে গিয়ে একদম বা সাইডে পড়বে এই জেঠিমার দোকানটা, তাই তো নাকি? একদম সন্ধ্যাখালী ট্যাংরা মোড়, তোমরা চলে আসো, ট্রাই করো। মাত্র পনেরো টাকার বিনিময়ে তোমরা এখানে খাসির স্বাদ নিতে পারবে একদম চিপেস্ট প্রাইসে। যদি সেটা হাফ প্লেট রয়েছে, বাট আমি একটা কথা বলবো, এই দামে এরকম খাবার, এরকম সুস্বাদু খাবার কেউ দিতে পারবে না সিরিয়াসলি। অনেকে ভাবে যে পাঁচ টাকা দশ টাকায় দিচ্ছে, পনেরো টাকায় দিচ্ছে, কি হবে না হবে। একটা কথাই বলবো, চলে আসো, ট্রাই করে দেখো, নাহলে বুঝতে পারবে না। আর এটা কিন্তু ফেভারিট খাবার কাদের জানো তো? তোমরা কমেন্টে জানিও। বাই।